সম্মানীয় রামচন্দ্র পাল মহোদয় এবং সম্মানীয় বিশ্বজিৎ মাল মহোদয়, এই বিদ্যালয়ের প্রধান আচার্য। আমরা হৃদয় থেকে জোরে হাততালি, করতালি চলে থাকুক, সবার মাঝেই আমরা সংবর্ধিত করছি আমাদের বিদ্যালয়ের বর্ষিয়ান শিক্ষক, প্রাক্তন শিক্ষক, যার অনেক গুণমুগ্ধ ছাত্রছাত্রী চারিধারে প্রতিষ্ঠিত হয়ে আছে বিভিন্ন ক্ষেত্রে, স্কুল, কলেজ, অফিস, বিশ্ববিদ্যালয়ে। এরকম গুণী মানুষকে আমরা সংবর্ধিত করতে পেরে আমাদের এই উৎসব কমিটির মঞ্চে আমরা নিজেরাও সম্মানিত বোধ করছি এই সুন্দর মিষ্টি সকালে প্রভাতের অরুণ আলোয়। সংবর্ধিত করছেন আমাদের বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি সম্মানীয় রামচন্দ্র পাল মহোদয় এবং বিদ্যালয়ের প্রধান আচার্য। এরপর আমরা বিদ্যালয়ের আরেক বর্ষিয়ান শিক্ষককেও আমরা পেয়েছি, গুণী শিক্ষক সম্মানীয় শরৎবাবুকেও আমাদের সঙ্গে করে নিয়ে সামনে আসার জন্য অনুরোধ করছি আমাদের বিদ্যালয়ের বর্তমান শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দদের। সম্মানীয় শরৎবাবুকেও সংবর্ধিত করছেন আমাদের বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি সম্মানীয় রামচন্দ্র পাল মহোদয় এবং বিদ্যালয়ের প্রধান আচার্য সম্মানীয় বিশ্বজিৎ পাল মহোদয়। আমরা হৃদয় থেকেই বরণ করে নিচ্ছি, সম্মানিত করছি আজকের এই শুভ মুহূর্তে। জোরে হাততালি, হাততালির মধ্য দিয়েও আমরা সংবর্ধিত করছি বটবৃক্ষ মহিরুহ, তিনি আমাদের এখনো ছায়া দিচ্ছেন। হাততালি চলতে থাকুক। এরপর আমরা বরণ করব অমিয় বাবুকে, আমাদের এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক। তিনি আমাদের এখনও পরামর্শ দেন, পথ দেখান, আমাদের অনুপ্রেরণা। অমিয়বাবুকে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি সম্মানীয় রামচন্দ্র পাল মহোদয় এবং বিদ্যালয়ের প্রধান আচার্য সম্মানীয় বিশ্বজিৎ মাল মহোদয়। উত্তরীয় দিয়ে, পুষ্পস্তবক দিয়ে, স্যার এখনও আশীর্বাদ চাই আপনার কাছ থেকে, আপনার এই বিদ্যালয়ে, এই বিদ্যার অঙ্গনে শতফুল বিকশিত হোক, নূতন দিগন্তে ছুটে যাক আজকের বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা, এই প্রার্থনা আপনার কাছে। পুষ্পস্তবক তুলে দিচ্ছেন, জোরে হাততালি। বিদ্যালয় পরিচালন সবাই মিলে, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি এবং বিদ্যালয়ের প্রধান আচার্য। তোমারই তো নামে বৈশাখে আখের খেতে যত মধু নামে। এরপর আমরা সম্মানীয় শ্যামলবাবুকে ডেকে নিচ্ছি।
আপনাকে বারবার বললাম না, কে আগে কে পেছনে। আপনারা এত, না আপনাকে তো বললাম, আপনাকে তো আপনি বললেন আমি সব জানি, আপনি কি বললেন না, না নাম জানি না, আমি আপনাকে কি বললাম?
শ্যামলবাবুকে বরণ করে নিচ্ছে শ্যামল কুমার মল্লিক, বর্তমানে বিষ্ণুপুর কলেজে কর্মরত। তার এই কৃতিত্বে আমরা গৌরবান্বিত। আমাদের বিদ্যালয়ের শিক্ষিকাবৃন্দ বরণ করে নিচ্ছেন।
একের পর এক বলুন। আরে কি বলছি, এত ফালতু একটা
এরপর আমরা সম্মানীয় রাধানাথ নায়ক মহোদয়কেও আমরা ডেকে নিচ্ছি।
আমি বলবো তখন বলবো আমার জানা আছে, এক এক করে ডেকে দিন এখন, আর কি করা যাবে, আর কিছু করার নেই।
সম্মানীয় রাধানাথ নায়ক মহোদয়কে বরণ করে নিচ্ছেন, সম্মান জ্ঞাপন করছেন, সম্মানিত করছেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ।
শঙ্করবাবু আপনি আসুন।
আমাকে শুনুন, আমি ওইখানে না, আপনাকে। আচ্ছা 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 আচ্ছা। এইবার আমাদের বিদ্যালয়ের প্রাক্তন প্রধান করণিক পরেশনাথ লাহা মহাশয়কে আমি ডেকে নিচ্ছি সম্বর্ধনা জানানোর জন্য। সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ।
এইবার
আপনি বলে দিন, আপনি নামগুলো বলে
এরপর আমি এগিয়ে আসার জন্য অনুরোধ করব শ্রী সুবীর কুমার সিনহা মহাশয়কে, প্রাক্তন শিক্ষক সুবীর কুমার সিনহা মহাশয়কে এগিয়ে আসার জন্য অনুরোধ করব। আর খুব ভালো লাগছে, তোমরা হাততালির আওয়াজটা যে এত জোরে আসছে, খুব ভালো লাগলো, ধন্যবাদ। বরণ করে নিচ্ছেন আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
এইবার প্রাক্তন গ্রন্থগারিক মিহির কুমার পাঠক।
এরপর আমি ডেকে নেব আমাদের বিদ্যালয়ের প্রাক্তন গ্রন্থকারিক মিহির কুমার পাঠক মহাশয়কে। মিহির কুমার পাঠক মহাশয়কে আমরা সম্মানিত করছি আমাদের এই মঞ্চ থেকে প্রাক্তন গ্রন্থকারিক মিহির কুমার পাঠক মহাশয়কে। যিনি দ্বিতীয়তে বসে আছেন।
আমি বলে দেবো, না হয়নি, আমি বলে দেবো, বলে দেবো।
তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, পরপর।
প্রাক্তন ভারপ্রাপ্ত
এটাই নাহলে 1 ঘন্টা পেরিয়ে যেতে হবে।
এরপর আমি সামনে আসার জন্য অনুরোধ করব প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক
বিশ্বনাথ মণ্ডল মহাশয়।
বিশ্বনাথ মণ্ডল মহাশয়কে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিশ্বনাথ মণ্ডল মহাশয়, তাকে এগিয়ে আসার জন্য অনুরোধ করব।
সাতশোল হাই স্কুলের সাতশোল হাই স্কুলের প্রাক্তন মন্টু চৌধুরী মহাশয়।
এরপর আমি সামনে আসার জন্য অনুরোধ জানাবো সাতশোল হাই স্কুলের প্রাক্তন শিক্ষক, প্রাক্তন প্রধান শিক্ষক
না, মন্টু চৌধুরী,
মন্টু চৌধুরী মহাশয়কে। সাতশোল হাই স্কুলের শিক্ষক মন্টু চৌধুরী মহাশয়কে সামনে আসার জন্য অনুরোধ জানাই।
প্রাক্তন শিক্ষিকা সবিতা বিদ্যালয়ের প্রাক্তন
এরপর আমি এগিয়ে আসতে অনুরোধ করব আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষিকা সবিতা ঘড়ুই মহাশয়াকে।
সবিতা।
সবিতা ঘড়ুই মহাশয়াকে সামনে এগিয়ে আসার জন্য অনুরোধ জানাই।
হেডমাস্টার।
এটা হয়ে যাক।
বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক
বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক
বুদ্ধদেব বন্দ্যোপাধ্যায় মহাশয়কে
বুদ্ধদেব বন্দ্যোপাধ্যায় মহাশয়কে সামনে এগিয়ে আসার জন্য অনুরোধ জানাই। আমাদের বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক
সম্বর্ধনা জানাচ্ছেন, সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের বিদ্যালয়ের, হ্যাঁ, বন্দ্যোপাধ্যায়
বুদ্ধদেব বন্দ্যোপাধ্যায় মহাশয়, প্রাক্তন প্রধান শিক্ষক, তাকে সংবর্ধনা জানাচ্ছেন রামচন্দ্র পাল, আমাদের পরিচালনা সমিতির সভাপতি।
সভাপতি আর টিআইসি।
ও হ্যাঁ, এবং প্রধান আচার্য বিশ্বজিৎ মাল মহাশয়।
না না, ইয়ে মন্ডল, কি যেন পুত্রবধূ,
এরপর আমি সামনে আসার জন্য অনুরোধ জানাবো পঞ্চানন মণ্ডল মহাশয়ের পুত্রবধূ আজকে আমাদের মধ্যে উপস্থিত।
এস এ চ্যাটার্জি,
পঞ্চানন মণ্ডল মহাশয়ের পুত্রবধূ, প্রয়াত পঞ্চানন মণ্ডল মহাশয়ের পুত্রবধূ, তিনি আজকে আমাদের মধ্যে উপস্থিত। আমরা স্বর্গীয় পঞ্চানন মণ্ডল মহাশয়ের বিহাফে ওনাকে সম্মান জ্ঞাপন করছি।
আত্মাচরণ সিং, আত্মাচরণ সিং, আত্মাচরণ সিং, আত্মাচরণ সিং, আত্মা আত্মা আত্মা
বিদ্যালয়ের প্রাক্তন করণী।
এরপর আমি সামনে আসার জন্য অনুরোধ করব বিদ্যালয়ের প্রাক্তন করণী আত্মাচরণ সিং মহাশয়কে। আমরা তাকে সম্মান জ্ঞাপন করব, আমাদের বিদ্যালয়ের প্রাক্তন করণী আত্মাচরণ সিং মহাশয়।
ডাবচা স্কুলের নকুল পাল মহাশয়, নকুল পাল, নকুল চন্দ্র পাল, ডাবচা নবগোলা, ডাবচা নবগোলা, আমি বলেছি। হ্যালো হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত আছেন ডাবচা নবকলা হাই স্কুলের প্রাক্তন শিক্ষক নকুলচন্দ্র পাল মহাশয়কেও আমরা এই মঞ্চে সম্বর্ধিত করব।
নকুল চন্দ্র মাল মহাশয়কে আমি সামনে আসার জন্য অনুরোধ জানাই।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ব্যস্ততম সময়ের মাঝখানেও আপনারা আমাদের মধ্যে এসে সময় দিয়েছেন, এই মুহূর্তটাকে আরো মূল্যবান করে তুলেছেন, আরো রঙিন করে তুলেছেন। তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে এই 3 দিন ব্যাপী যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য।
এইবারে স্যারেরা বলবে, আর ভর্তি স্যারই বলবে, আমরা মাইক্রোফোনগুলো ধরিয়ে দিচ্ছি নাকি? হ্যালো, ভর্তি স্যারই বলুক, মাইক্রোফোনগুলো ধরিয়ে দিচ্ছি নাকি স্যার?
পরপর পরপর হোক।
তারপরে আপনারাও একটু বলবেন।
এরপর আমরা যখন আমাদের প্রাক্তন শিক্ষক শিক্ষিকাদের এইখানে পেয়েছি, তখন দু চারটি বক্তব্য না শুনলে ঠিক মন ভরবে না।
হ্যালো,
তাই আমরা মাইক্রোফোন স্যারের হাতে দিচ্ছি। প্রত্যেকজনকে অনুরোধ করব স্যার, আপনাদের মূল্যবান দু চারটি বক্তব্য আপনারা আমাদের সামনে রাখুন।
আপনি দু চার কথা বলুন, আপনি দু চার কথা বলুন।
আমি প্রত্যেক সম্মানীয় স্যারদের অনুরোধ করব আপনারা দু চারটি শব্দ আমাদের সামনে রাখুন।
ছাত্র হয়ে না শিক্ষক ছাত্র হিসাবে বলবো না শিক্ষক হয়ে বলবো?
হ্যাঁ, শিক্ষক হিসেবে বলবো। আজ তো এখানে শিক্ষকদেরই তো সম্বর্ধনা হচ্ছে, শিক্ষক হিসেবে।
না, হ্যাঁ বুঝতে
আপনি তো শিক্ষক হিসেবে বলবেন, আজ প্রাক্তন শিক্ষকদের সম্বর্ধনা করা হচ্ছে তো।
ছাত্র হয়ে কিছু বলা চলবে।
না কেন, সবই বলতে পারবেন, ছাত্র তো আগে বলুন।
সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। খুব আনন্দের সঙ্গে উপলব্ধি করছি দীর্ঘদিন পরে আজ আমি এই আমাদের পুরাতন প্রতিষ্ঠানে, যেখানে একদিন 1956 সালের 12ই জানুয়ারি ছাত্র হয়ে প্রবেশ করেছিলাম, সেদিন মনে পড়লে চোখে জল পড়ে, সবসময় কেঁদেছি, সঙ্গে কেউ নাই। গ্রাম থেকে এসেছি, প্রথম স্কুলে দেখেছি পশ্চিম দিকে তিনটি ঘর আর দক্ষিণ দিকে পূর্ব পশ্চিমে ছটি ঘর, না পাঁচটি ঘর, তার কোনো আটটি মোট ঘর ছিল। বারান্দায় কোনো ছাদ ছিল না। তখন ছাত্র হয়ে স্কুলে প্রবেশ করেছি 56 সালে 12ই জানুয়ারি। তারপর 57 সাল গেছে ক্লাস 10-এ, 58 সালে মাধ্যমিক পাশ করে স্কুল ফাইনাল পাশ করে এখান থেকে আমি বিদায় হয়েছি। তারপরে আবার 1963 সালে 15ই সেপ্টেম্বর এসে আমার সৌভাগ্যক্রমে এই স্কুলেই আমি শিক্ষকতা করেছি, শুরু করেছি, শেষ করেছি 2001 সালে। দীর্ঘ 37 বছর অবিচ্ছিন্নভাবে এই স্কুলেই কাটিয়েছি। মন প্রাণ উজাড় করে দিয়েছি কিনা জানিনি, ছাত্ররা সেগুলো বিচার করবে। ছাত্রদের মনের মধ্যে যদি আমার সামান্যতম অবদান থেকে থাকে তারা এর মূল্য দেবে, আমি আর বেশি কিছু বলতে পারবো না। তো শিক্ষক হিসাবে এটুকু বলতে পারি, যতদিন ছিলাম স্কুলে সাধ্যমতো চেষ্টা করেছি এই স্কুলের শুধু ছাত্রদের কী করে উন্নতি হয় তার জন্যেই, অন্য কোনো চিন্তা ছিল না, অন্য কোনো ভাবনা ছিল না। স্কুলেই পড়ে থাকতো সকাল থেকে সন্ধ্যা অবধি একই সময়, কোনোদিন অন্য কথা মনে আসেনি। আজকে সেই পুরাতন স্কুলে আজকে এই ৮২ বছর পূর্তি উপলক্ষে উপস্থিত হতে পেরে যাদের চেষ্টায়, যাদের সদিচ্ছায় এই অনুষ্ঠানটি সম্পূর্ণ হচ্ছে, সকলকে আমি অনেক অভিনন্দন, অনেক অনেক সম্বর্ধনা জানাই। তাদের জন্য আমি কিছু যদি করে যেতে পেরে থাকি তার জন্য আমি নিজেকে ধন্য মনে করব।
ধন্যবাদ স্যার আপনাকে। এরপর নকুলচন্দ্র পাল মহাশয় কিছু বলুন।
হ্যালো, আমি এই স্কুলে যখন প্রথম এসেছিলাম 1962 সনে, তো তখন এই আমাদের স্কুলের সামনে যে রাস্তাটা আছে ওটা লাল ধুলায় ভর্তি থাকতো, আর একটা মোটর বা বাস গেলে গোটা স্কুলটা লাল ধুলায় ভর্তি হয়ে যেত। আর তদানীন্তনকালে স্কুলের যারা শিক্ষক ছিলেন তারা প্রত্যেকেই স্নেহশীল ছিলেন এবং গম্ভীর ছিলেন, গম্ভীর প্রকৃতির মানুষ ছিলেন। তাদের এখন স্মরণ করতে যে আমার কিছু স্যারের কথা মনে পড়ে, যে আমাদের বিলা গ্রামের গগনচন্দ্র বসু মহাশয়, তিনি আমাদের স্কুলে শিক্ষকতা করতেন। তো আমি আমাদের গ্রাম কুড়ালগঞ্জ থেকে আসতাম, যখন বাড়ি ফিরে যেতাম তখন উনি ডাকতেন, ওরে পালছে না, আমার ঘরের কালো গায়ের দুধ দিয়ে মুড়ি খেয়ে যা, নাহলে তোর যেতে অনেক কষ্ট হবে। এরকম অনেকেই ছিলেন আমাদের শিক্ষক মহাশয়রা। তাদের আশীর্বাদে আজকে আমি লেখাপড়া শিখে ডাবচা স্কুলের শিক্ষকতা করেছি। এক কথায় ডাবচা স্কুলের যা কিছু দিন মানে কাগজপত্র, কলকাতা যাতায়াত সবই করেছি এবং 3 বছর আমি টিআই হিসাবে কাজ করেছি।
আজকে এই স্কুলের যে মানে শ্রীবৃদ্ধি, তখন ছিল মোটে ৮টি ঘর, আর এখন তো ঘর গন্তি করা যাবে না। তারপরে বাগান সুন্দর হয়েছে। কালকে যে অনুষ্ঠান হলো সেই অনুষ্ঠানে আমি এসেছিলাম যে আমাদের কর্তৃপক্ষ, বর্তমান কর্তৃপক্ষ যে স্কুলের শোভাবৃদ্ধি, কালকে যে চন্দ্রখণ্ডে যে মিছিল করলো, শোভা মিছিল, তা দর্শনের মতো। হৃদয়টা আমি হেঁটে যেতে পারিনি, আমি টোটোয় চেপে গেছিলাম, কিন্তু প্রাণটা ভরে যাচ্ছিল যে আমাদের এই একদিন যে স্কুলে ছোট ছোট পায়ে যে স্কুলে পড়াশোনা করেছিলাম, সেই স্কুলের কত শ্রীবৃদ্ধি হয়েছে। আর কয়েকটি কথা, আর দু একটা কথা বলবো ছাত্রছাত্রীদের জন্য। যেহেতু আমি আমার জীবনটাই শিক্ষকতা করে কাটালাম, সেজন্য ছাত্রদের কিছু কথা আমি বলবো। আমাদের আমলে একটা রচনা পড়তো, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। তো বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এ আমাদের ছাত্রদের মধ্যে একটা জিনিস, এখন বিজ্ঞানের উন্নতি হয়েছে। তো বিজ্ঞানের উন্নতি হওয়ার ফলে এখন আমাদের প্রাক্তন যিনি মন্ত্রী ছিলেন তিনি বলেছিলেন যে আমাদের ভারতবর্ষের বাংলাদেশের ভারতবর্ষ তথা বাংলাদেশের প্রত্যেক রাখাল বালকদের হাতেও টেলিফোন থাকবে, এই টেলিফোন থাকবে। তো এখন এই যে এই মানে কি বলবো, এটা আমি ভুলে যাচ্ছি, ওই এই ফোন বিজ্ঞানের উন্নতি, ফোনের এত উন্নতি হয়েছে, কিন্তু আমাদের ছাত্রছাত্রীদের মানে খুব অভিশাপও হয়েছে, আবার আশীর্বাদও হয়েছে। ফোনের মারফত পড়াশোনাও করে, আবার সারাদিন ফোন দেখে পড়াশোনা না করে সময় কাটিয়ে দেয়। সেই জন্যে আমি বলবো ছাত্রছাত্রীদের যে তোমরা বিজ্ঞানের অভিশাপটা না নিয়ে বিজ্ঞানের আশীর্বাদটা নিও। মোবাইল থেকে যা শিক্ষার সেটা শিক্ষা নেবে, আর যেটা খারাপ দিক সেটা বর্জন করবে। রাত দুটো অনেক সময় ট্রেনে যাতায়াত করতে করতে দেখতে পাই যে ছেলেমেয়েরা রাত্রি 2টা পর্যন্ত তারা ফোন ঘেঁটেই চলেছে, ফোন ঘেঁটেই চলেছে। এতে আমার মনে হয় তাদের মানে উৎকর্ষ, মনের উৎকর্ষ পাওয়ার চেয়ে অপকর্ষই বেশি হয়। তার জন্যে অনুরোধ করব, প্রত্যেক যারা মায়েরা আছেন, মা ছাড়া শিশুর বিকাশ হয় না। আমাদের দেশে ভগবতী দেবী ছিলেন বলেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম হয়েছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আপনার ভগবতী দেবীর জন্যেই তিনি হয়েছিলেন, যিনি আমাদের ভাষার, এই বঙ্গভাষার সৃষ্টি করেছিলেন, অ আ বর্ণমালা রচনা করেছিলেন। তো সেই রকম মায়েদের প্রতি আমি আবেদন রাখব যে ছেলে মেয়েদের শিক্ষার ভার স্কুলের উপরে না ছেড়ে দিয়ে নিজে মায়েরা নিজেরা ভার নিলে ছেলেদের অনেক উন্নতি হবে। আর বয়স হয়ে গেছে, বিশেষ কিছু না বলে এই স্কুলের শ্রীবৃদ্ধি কামনা করে সমস্ত উপস্থিত যারা আমার ছাত্রছাত্রী রয়েছে, যারা আমার ছোট ভাইরা রয়েছে, সকলের শ্রীবৃদ্ধি কামনা করে, সকলের মনের শান্তি কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার। হ্যালো, আমি একটা মিটিং আছি এখন, আমি এখন মিটিংয়ে আছি।
সম্মানীয় বিমল চন্দ্র রায় মহোদয়কে অনুরোধ করছি আজকের এই মহতী অনুষ্ঠান শুরুর পূর্বে আমাদের যে সংবর্ধনা অনুষ্ঠান সব মিলিয়ে দু চার কথা বলার জন্য আন্তরিক আমন্ত্রণ জানাই।
নমস্কার। আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমার খুব গর্ব হচ্ছে যে আমি এমন একটা প্রফেশনকে বেছে নিয়েছিলাম যার জন্য আজকে এতটা সম্মান পাচ্ছি সমাজে। আমার প্রিয় ছাত্রছাত্রীরা এমন এক জায়গায় গিয়ে পৌঁছেছে, গোটা বিশ্বে তাদের নাম ছড়িয়ে গেছে। এই সারদাময়ী হাই স্কুল, সেখান থেকে পাশ করে আমাদের কৃতি ছাত্রছাত্রীরা আজকে বিদেশে গিয়ে নাম করেছে। এই যে সৌভাগ্য, আমরা বলতে পারছি, আমি বলতে পারছি যে আমি তাদের শিক্ষক ছিলাম, এই গর্বটা।